আসসালামু আলাইকুম। আজকে শিরিস ছাড়া কিভাবে শিরিস পিঠা বানানো যায় সেটাই আজকে দেখাবো। তো আমি একটা দুধের প্যাকেটের মধ্যে কিন্তু শিরিস পিঠার যেই কাইটা সেটা নিয়ে নিয়েছি এবং এইটা দিয়ে কিন্তু আমি এই শিরিস পিঠাটা তৈরি করছি। দেখতে পাচ্ছেন চিকন চিকন হয়ে বের হচ্ছে। আমি জাস্ট এইভাবেই ভিডিওটা দেখাচ্ছি, শুধুমাত্র পিঠাটা কিভাবে তৈরি করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি একদম প্রথম থেকে শেষ অবধি কীভাবে সহজে আপনারা শিরিস ছাড়া শিরিস পিঠা বানাতে পারবেন ঘরে বসে ঝামেলা ছাড়া, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকে মূলত ভিডিওটা জাস্ট এমনিই করা, যেহেতু পিঠা বানাচ্ছিলাম এর জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এরকম করে ভাপ দিয়ে নিয়েছি। আর কিভাবে কি দিয়ে কিভাবে তৈরি করেছি এটা যদি পুরোটা জানতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর মতন বোঝাতে কিভাবে আমি সহজভাবে এই শিরিস পিঠাটা বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা কাগজ, সেটা কিন্তু আপনাদের ঘরে পুরানো যে কোনো খাতার থেকে আপনারা ছিঁড়ে নিতে পারেন। সেই মোটা কাগজ হোক আর পাতলা কাগজ হোক, এইগুলোর মধ্যে কিন্তু আমি এই দুধের প্যাকেটের মধ্যে যেই কাইটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু এরকম সিরিজের মতন কিন্তু পিঠাটা বানিয়ে নিয়েছিলাম এবং সেইগুলো কিন্তু আমি এই যে এভাবে ভাপে দিয়েছিলাম গরম পানির মধ্যে। আর এই ছাঁকনি কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে ভাত তরকারি ঢাকানোর জন্য। তো আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়েই কিন্তু করছি, আপনারাও চাইলে কিন্তু এভাবে করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন ভাপ দেওয়ার পরেও কিন্তু কাগজটা কিন্তু নষ্ট হয়নি, ছিঁড়ে যায়নি। তো এইরকম করে কিন্তু আপনারাও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে রোদে শুকিয়ে কিন্তু সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। তো সবগুলো কিন্তু এরকম আলাদা আলাদা করে ফাঁক ফাঁক করে দিবেন যাতে একটার সাথে একটা যাতে না লেগে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।